আসসালামু আলাইকুম। আপনি কি ভাবতেছেন একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন? চিন্তা নেই, আজকে আমি আপনাকে দেখিয়ে দেব কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কিভাবে আপনারা খুব সহজেই ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনারা অ্যাপসে চলে যাবেন। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকে যে কোনো ব্রাউজার থেকে খুলতে পারেন। আমি আজকে দেখাবো ইউটিউব অ্যাপস থেকে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব অ্যাপসে আপনারা চলে যাবেন। ইউটিউব অ্যাপসে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন। এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের যাদের চ্যানেল খোলা আছে তাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর যাদের চ্যানেল খোলা নেই তাদের জিমেল অ্যাকাউন্ট শো করবে। তো আপনারা এখান থেকে সাউথ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন আপনাদের জিমেল অ্যাকাউন্ট, আপনাদের জিমেল অ্যাকাউন্ট শো করবে। এখানে আপনারা টাচ করবেন। তার আগে একটা কথা বলে নেই, কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা এই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন। এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পারবেন কারেক্ট এ চ্যানেল। আপনারা এই কারেক্ট এ চ্যানেলে ক্লিক করবেন। কারেক্ট এ চ্যানেলে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিবেন। আমার এটাই দেওয়া থাকবে, আমি সেভ করে দিচ্ছি। এরপর আপনারা হ্যান্ডেল এডিট করতে পারবেন। আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা দেওয়া গেলে আপনারা এখান থেকে প্রোফাইল, এখান থেকে পিকচারও অ্যাড করতে পারেন। তো আমরা পরে অ্যাড করে নেব। এরপর আমরা ক্লিক করব কারেক্ট চ্যানেলে। কারেক্ট চ্যানেলে ক্লিক করব।
কানেক্ট চ্যানেলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারতেছেন আপনাদের ইউটিউব চ্যানেলটি খোলা হয়ে গেছে। এখন যদি ভিডিও ছাড়তে চান তাহলে আপনারা কারেক্ট এখান থেকে আপনারা আপনাদের কন্টেন্টগুলো ছাড়তে পারবেন। এরপর কাজ এখানেই শেষ না, অনেক সেটিংস আছে চ্যানেলের যেগুলো পরিপূর্ণ করা লাগবে। কিভাবে পরিপূর্ণ করবেন, কিভাবে কাস্টমাইজ করবেন সেটিংসগুলো, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে আসতে পারেন।
দেখলেন তো কত সহজে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকল নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর কিভাবে কাস্টমাইজ করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।